আমরা পড়বো, কিন্তু বলুন কোথায় থেকে পড়ব? বলছে তোমাদের মন যেখান থেকে চাই সেখান থেকে পড়ো, আগে দেখি তোমরা পড়নেওয়ালা হও কিনা, শোনানোর মতো হও কিনা, তাহলে প্রশ্ন করব, না হলে করব না। তারা বলেন ঠিক আছে, পড়লেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমার একজন বন্ধু ইন্টারভিউতে ছিলেন, তিনি বললেন হুজুর এত সুন্দরভাবে তারা কোরআন পড়েছেন, মন যেন ভরে উঠে গেল, মনে হলো যেন কোরআন এখনই নাজিল হয়েছে, মন যেন ভরে উঠল, এত ভালো লাগছে, এত ভালো লাগে। ওই ঢাকার মুহাদ্দিসে কবির ওই ইন্টারভিউয়ের ফাইনাল রিপোর্ট দিবে, তিনি চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে বলছেন, বাবা রে, তোমাদের লুঙ্গিটা উঁচা নিচা, কাপড়টা উস্কো খুস্কো, তোমরা যা কোরআন শোনালে এখান থেকে নয় ওখান থেকে পড়ো, পড়েই চলে যায়, পড়েই চলে যায়। ছেলে দুটো বলছেন হুজুর আপনারা যদি টাইম দিতে পারেন আমরা দুজন ভাই মোকাম্মল কোরআন বিনা ভুলে শুনিয়ে দেব ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা বললেন ঠিক আছে। যত ছেলে বড় থেকে বড় ইন্টারভিউ দিয়ে গেছিল, কিন্তু এদের পড়াশোনার পর আর কারো পড়া আমাদের ভালো লাগে না। ছেলে দুটো অনেক লম্বা ঘটনা পড়তে শুরু করে রমজান মাসের পড়েছেন, বড়র থেকে বড় রাইস, বড় থেকে পুলিশের সুপারেন, বড় থেকে এমপি এমএলএ, সকলেই ওই বাংলাদেশের সেন্ট্রাল মসজিদে এসে তারাবি পড়ার জন্য হাজির। এত সুন্দর কোরআন বাচ্চা ছেলের জবান থেকে শুনতে পাওয়া যায়, রাস্তায় হিন্দুরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কোরআনের আওয়াজকে মনকে ভরাতে থাকে। হঠাৎ করে সূত্রই রমজানে দেখা যায় সকলে চলে গেছে অনেকেই, একটা বয়স্ক মানুষ সাইডে রিক্সা দাঁড়িয়েছে, দেওয়ালের কাছে চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে কাঁদে। সকলে বলছে বলছেন বাবা গো তুমি রিক্সা দাঁড়িয়ে এখানে কাঁদছো কেন বলো, কেন তুমি কাঁদো? বলে আমার কিছু হয় না। বলে কাঁদছো কেন বলো? বলছে কিছুই হয় না। যখন খুব করে জোর করে তাকে ধরেছে, বলছে গো আমি আজ এত কাঁদি যে দুটো ছেলের সঙ্গে মুসাফা করার জন্য, যেই দুটো ছেলের কালাম শোনার জন্য হাজার হাজার মানুষ কোন কোন প্রান্ত থেকে আসে, আমি তাদের আব্বা জান। রিক্সা চালক শুনে এই কথাটা যখন হাউচাউ পড়ে গেল, দুটো ছেলে ছুটে এসে বলছেন, ও মানব, আমার আব্বাকে কষ্ট দিও না, ইনি হলেন আব্বা আমাদের আব্বা। ইমাম সাহেব ছুটে এসে বলছেন, কেন আপনি বললেন না? বলে, যদি বলি, যদি পরিচয় দিই, বলবে রিক্সাওয়ালের ছেলে এত বড় সেন্ট্রাল মসজিদে নামাজ পড়ানোর মতন ক্ষমতা রাখে না, ইন্টারভিউ হয়তো নিবে না, সেই জন্য আমি কিছু পরিচয় দিই না। বলছে, তাহলে এত কেন কাঁদেন? আপনার ভাগ্য খুলে গেছে গো, আপনার ছেলে রত্ন থেকে রত্ন, সারা বিশ্বের রত্ন, অতএব যার কোরআন এত ভালো, আপনি কেন কাঁদেন? লোকটা বলছেন, খুশির কান্নায় মগ্ন হয়েছি বাবা, আমি আজ এত কাঁদি, রমজান শেষ হয়ে যাবে, এরা রমজানের পরে বাড়ি যাবে গো, আর মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওরা যখন বাড়িতে যেয়ে পৌঁছবে মা বলে ডাকবে না, সেইটা কথা মনে করে আজ আমি কাঁদি রে। দু বছর হলো ওই দুটো ছেলে যখনই দিনে দিনে যায় সারাটা দিন কাঁদে, নাই মা। কবরের সামনে যে দুটো ছেলে কাঁদে, সেই দিনটার কথা মনে করে আমি তার আব্বা জান আজকে কাঁদছি। ভাইরা আমার, আব্বা জান রিক্সা চালকের ছেলে এত বড় হাফিজ কোরআন, আর চারটে চারটে ছেলে, তাদের বাপেরাই কত নসিবওয়ালা, তারা কতই মোহাম্মতওয়ালা, যাদের ছেলে আজ হাফিজ কোরআন হয়েছে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলেন, যারা এদেরকে হাফিজ কোরআন তৈরি করেছে, যারা আজ মোহাব্বত দিয়ে এদেরকে তৈরি করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, দৌলত দিয়ে, মোহাব্বত দিয়ে, এই হাফিজ কোরআন কাল আরশের সামনে যাবে। আর আল্লাহ নবী বলছেন, ইদা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। ওরে আমার গোলাম, তুমি যখন কবরেতে যাবে, মা যাবে না, ভাই যাবে না, তোমার আত্মীয় স্বজন কেউ পৌঁছবে না, কিন্তু যখন তুমি কবরেতে যাবে ওইখানে অন্ধকার ঘর হবে, কেউ তোমাকে সাথ দেবে না। সেই দিন মাথার কাছে দাঁড়িয়ে যাবে কোরআন, গোলাম খোদার গোলামকে ছাড়বে না। বলবে রব্বুল আলামিন, গরিবের সন্তানকে যেই ভালোবেসে হাফেজ কোরআন তৈরি করেছে, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ছেলে, নিজের কিছু টাকা পয়সা খরচ করে আজকে সমাজ গড়ার জন্য হাফিজ কোরআনের কামান্দার গুলোকে তৈরি করে সমাজকে দিয়েছিলেন। রব্বানা, আমি সেই গোলা কালাম, এই গোলাম মহব্বত করেছিল, একে আজ আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। নামাজ ডান দিকে বাম দিকে রোজা, অতএব কোরআন মাথার কাছে দাঁড়িয়ে হাসরের ময়দানে নিয়ে যাবে বাবা। মাথার উপরে সূর্য হবে, জমিনটা তামার হবে, কিন্তু সেখানে কোনো কষ্ট হবে না। কোরআন বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওরে কোরআন বলবেন চলে আয়, চলে আয়, জান্নাতের দিকে কোনো অসুবিধা হবে না। ও জিজ্ঞাসা করবেন, ও তুমি কে বলো? আজকে মাথার উপরে সূর্য, জমিনটা তামার, ভাই নাই, ব্রাদার নাই, স্ত্রী নাই, সন্তান নাই, আজকে দুর্দিনে কে গো তুমি আমাকে জান্নাতের পথে নিয়ে যাও? বলবে কেউ নাই রে, সমস্ত কর্ম ছেড়েছি কোরআনের ভালোবাসাতে, সমস্ত কর্ম ছেড়েছি কোরআনের মহব্বতে, আমি সেই কোরআন আজকে তোকে সাথ নিয়ে তোকে নিয়ে যাব খোদার গোলাম, চল চল। সেইখানে হাফিজ কোরআনরাও থাকবে। আমার আল্লাহ বলবে আমার তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন ভাবে পড়তে তেমন ভাবে পড়ো, আর আগে মানো জান্নাতে উঠে যাও। আল্লাহর কালাম ওয়ালারা বলবে না না রব্বার, আমার বাপ তো রিক্সা চালাতো, আমার বাপ ইমামতি করতো, আমার বাপ খেটে খেটে আনতো, কিছুটা দিত, কিছু না দিতে পারতো না। রব্বুল আলামিন যারা বাপের মতন কদর করেছিল, যারা মায়ের মতন কদর করে মুষ্টির চাউলটা পর্যন্ত আমাদেরকে অন্যভাবে দিয়েছিল, আল্লাহ গো তাদেরকে ছেড়ে কেমন করে যাব? আল্লাহ বলবে কোরআন যার সুপারিশ করে, হাফিজ কোরআন যার ব্যাপারে আমার কাছে সুপারিশ করেছে, আমি আল্লাহ কোরআনের নিসবতকে, আমার কালাম, আমার জুবানের কথা, সেই নিসবতকে দুর্বল করি না। ওই কালামের মহব্বতে কালামওয়ালাদের দরখাস্তে লক্ষ লক্ষ মানুষ হবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ন্যায়নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, আজকে আপনি আছেন আজকে দুনিয়ার জমিনেতে, কালকে থাকবেন কিনা জানেন না, কিন্তু কাল কিয়ামতের দিনে কোরআন আপনার সাথ দিবে, হাফিজ কোরআন সাথ দিবে, সে আপনাকে নিয়ে জান্নাতে যাবে। যারা কোরআনকে মহব্বত করেছে, দুনিয়া পরিবর্তন হয়েছে, আপনার জিন্দেগি আল্লাহ পরিবর্তন করে দিবে। সেই কোরআনকে আমরা সকলে ভালোবাসবো, যতদিন থাকবো, যতদিন চলবো কোরআনের সঙ্গেই থাকবো, আর যাবো তো কোরআনওয়ালা হয়ে যাব। বলুন ইনশাআল্লাহ। দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, অতএব সেই কোরআনকে যারা ভালোবাসবে, আজকে চার চারটে হাফিজ কোরআন আপনাদের কাছে জানিয়ে দিতে চাই, যেই ছেলেটাকে পছন্দ আপনার হবে আপনি আপনার মসজিদে তারাবির জন্য নিয়ে যান, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সার্টিফিকেট সহ হাফিজ কোরআন পেশ করেছি। আল্লাহ বলছেন, ওরে আমার গোলাম, তোরা আমাকে খাইয়েছিলি, অতএব আমি তোদেরকে হাফিজ কোরআন দিয়েছি। আমার দরিদ্রতাকে তোরা গ্রহণ করে তোদের ওই সাদকার মালগুলো দিয়েছিস, আমি তোদের হাফিজ কোরআন পাঠিয়েছি। তোরা তোদের যাকাতটাকে দিয়ে মালটাকে পবিত্র করেছিলি, আর তোদের সেই গান্না টাকাটাকে খাইয়ে তোদের মসজিদ আবাদ করে তোদেরকে হাফিজ কোরআন দিয়েছি, অতএব তোদের মালে লক্ষ লক্ষ বরকত আমি দিয়েছি। আজকে যাদের কোরআনের উপরে ভরসা থাকবে, যারা কোরআনকে ভালোবাসবে, কবর থেকে দুনিয়া পর্যন্ত তাদের কোরআন আল্লাহ তাবারক তাআলার মহব্বতে আগে বাড়াবে। তাই জন্য আপনাদের সবার সামনে চার চারটে হাফিজ কোরআনের ইস্তেকবালে তিরিশ পারার নিসবতে এমন একজন কেউ ব্যক্তিত্ব হবেন, মাত্র তিরিশ হাজার টাকা একটা ব্যক্তি হবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তিরিশ পারা কোরআন আমি তিরিশ হাজার টাকা ধরলাম, অতএব তোমার এই কোরআনের নিসবতকে তুমি কবুল করে সারা বিশ্বের রহমতওয়ালা কেতাব, আর আমি সে রহমতওয়ালা নিসবতের মেহমান। অতএব আল্লাহ তাবারক তাআলা বলবেন, আমার কোরআন তিরিশ তুই হলো তিরিশ, অতএব নিসবত ছাড়া যাবে না, আর তোকে মাগফিরাত করতেও লেট করব না। তাই আমি নাড়া দেব, নাড়ার পরে কেমন বীরের মতন মুজাহিদের মতন কোরআনের প্রেমিক হয়ে সর্বপ্রথম হাতটা উঠাবেন। এই মজলিসে যত আছে মুজাহিদ বীর, এই মজলিসে যত আছে মুজাহিদ বীর, একবার উচ্চ স্বরে বলি নারে তাকবীর।
সিদ্দিক ভাই।
জনাব সিদ্দিক সাহেব, খাস বাজারে বাড়ি, উনি তিরিশ হাজার টাকার সর্বপ্রথম দাতা, মাদ্রাসার বহুত হিতাকাঙ্ক্ষী। জিনার আব্বাজান একজন কামেল মুমিন, একজন হাজি সাহেব, জিনার আব্বাজান আয়েশা খাদিজার মতন যার মনের বহির্প্রকাশ, তার সন্তান কোরআনের নিসবত শুনে কোন রকম রুখতে পারল না। নামে সিদ্দিক কত ভালো নাম, ও গো রাহিম ও রহমান, জানো তুমি ভালো তাকে মেহেরবান। সিদ্দিক নামে এসেছে, আর সিদ্দিককে একবারে রোসাতে পাঠিয়ে দিও তুমি জান্নাতে, রোজি রোজগারে বরকত দিও তুমি, আর যতদিন রাখিবে দিন যত সম্মান দিও অন্তর জামি, বাপ মাকে জান্নাতুল ফেরদৌসে দিও তুমি, আর সেই বাপা বাপে মায়ের রুহানি সন্তান দিয়েছে দান, কবুল করে নিও ওগো রাহিম রহমান। বলুন আল্লাহুম্মা আমিন। এক মিনিটের মধ্যে একটা কেউ জোড়া হবেন, আমি টাইম নেব না, এক মিনিটের মধ্যে যদি কোনো মায়ের লাল থাকে, এই রকম সিদ্দিকের মতন বাপের সন্তান থাকে, এক মিনিটের মধ্যে একটা জোড়া হয়ে বলে দিবেন যে ইনশাআল্লাহ আমি আমার বাবাপের নামে নিজের জন্য, নিজের হারস আরশের, নিজের হাসরের ময়দানের জন্য ইনশাআল্লাহ একটা তিরিশের জোড়া হব। কেউ এমন রয়েছেন? এক মিনিট টাইম, আমি বেশি টাইম নেব না। সেই জন্য ভাইয়েরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা।